রাতে পুলিশের তাড়া খেয়ে রেলে কাটা পড়ে মৃত্যু এক ব্যক্তির পূর্ব বর্ধমানে। এক্সক্লুসিভ রিপোর্ট আমরা তুলে ধরছি সেই ছবি। পুলিশের তাড়া খেয়ে রেলে কাটা পড়ে মৃত্যু এক ব্যক্তির। পুলিশের তাড়া খেয়ে রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড়ের কাঞ্চনতলা এলাকায় কালনা কাটোয়া এসটিকে রোডের পথ অবরোধে সামিল এলাকাবাসী। পথ অবরোধ তুলতে পুলিশের লাঠিচার্জ। ঘটনায় কয়েকজনকে আটক করেছে নাদনঘাট থানার পুলিশ। জানা গেছে, এদিন সোমবার রাত্রে কাঞ্চনতলা রেললাইন সংলগ্ন এলাকায় কয়েকজন বসে নেশা করছিল। এমন সময় নাদনঘাট থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদেরকে তাড়া করলে সেখান থেকে পালাতে গিয়ে পবন হালদার নামে এক ব্যক্তি রেলে কাটা পড়ে। স্থানীয় এলাকাবাসীদের দাবি, রাত হলেই পুলিশ এখানে অত্যাচার চালায় আর পুলিশের তাড়া খেয়ে মৃত্যু হয়েছে পবন হালদারের। তার প্রতিবাদে পথ অবরোধ। পুলিশ এসে লাঠিচার্জ করে অবরোধ তুলে বলে অভিযোগ। সোমবার রাত দশটা নাগাদ ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। বর্ধমানে এই ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনায় বেশ কয়েকজনকে পুলিশ আটকও করেছে। নাদনঘাট থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে। যদিও ওই বিষয়ে পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ঘটনাটা সন্ধে হলেই এখানে মাঠে গরমকালে লোকজন বসে থাকে, নাদনঘাট থানা লোকাল খুব ডিস্টার্ব করে। সন্ধে হলেই ডেলি রাউন্ড মারে, ভয়ে লোকজনেরা এখান থেকে পালিয়ে যায়। যেই মুহূর্তে উনি পালিয়ে যাচ্ছিল সেই মুহূর্তে এই লাইনে ট্রেন আসার সময় উনি কাটা যায়।
আচ্ছা, ওনার নাম কি?
পবন হালদার, গৌরাঙ্গপাড়া বাড়ি, নাদনঘাট থানা।
আচ্ছা, কোন থানা এসেছিলো এটা? নাঙ্গা থানার পুলিশ গাড়ি এসে তাড়িয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, এরম প্রায় করে এরা, নাদনঘাট থানা প্রায় করে, মাঠে আসে সন্ধ্যেবেলায় পাক দিয়ে চলে যায়, আর ভয়ে পাবলিক দৌড়িয়ে পালিয়ে যাচ্ছিলো। সেই মুহূর্তে এই ঘটনাটা ঘটে।
আচ্ছা, ওনার নামটা ওনার নাম ওনার নামটা পবন হালদার, তাই তো?
পবন হালদার।
কোন টাইমে হয়েছে এটা?
এই পৌনে আটটা আটটা।
আচ্ছা, আর এখন তাহলে আপনাদের রাস্তা অবরোধ চলছে, তাই তো?
হ্যাঁ।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.